আসসালামু আলাইকুম। তো আজকে দেখাবো সৌদি আরবে এবং সৌদি আরব আরবদের পার্টি এবং আরবদের স্পেশাল খাবারের অনুষ্ঠানগুলোর খাবার কেমন হয়, কীরকম আর কি করে আমরা সাজাই, কি করে কাজগুলো করি, এইটাই আর কি। তো আজকে একটা বিশাল খাবারের আয়োজন এবং অনেক বড় ভিআইপি খাবার আয়োজন আমরা করতেছি, একসাথে কাজ করতেছি। অনেক নানান পদের খাবার এবং নানান রকম আইটেম দিয়ে সাজানো এবং আস্ত খাসি ও অন্য অন্য ভালো ভালো খাবার দিয়ে পেপসি, পানি এবং স্পেশাল জুস, অনেক রকমের আইটেম দিয়ে আমরা আজকের স্পেশাল খাবারটা এবং আরবদের পার্টির খাবার আয়োজন করছি। এবং এটা হচ্ছে সৌদি আরবের মূলত শেখ পরিবার এবং বড় বড় যে শেখদের খাবারের আয়োজন খুব স্পেশালি এবং খুব ভিআইপিভাবে সাজানো হয়। মূলত এটা সাধারণ কোনো অনুষ্ঠানের খাবার নয়, এটা বিশেষ করে বড় বড় যারা মন্ত্রী মিনিস্টার এবং বড় বড় উপরের লেভেলের লোক তাদের জন্য। তো হচ্ছে আজকে আমাদের আয়োজন, আমরা একসাথে সবাই মিলেমিশে এই কাজটা করছি। অবশ্যই খুব সুন্দর হয়েছে এবং আরও সুন্দর করার চেষ্টা করতেছি। তো অবশ্যই কেমন লাগতেছে, কেমন লাগবে জানাবেন এবং কেমন হয়েছে সেটাও আমাকে জানাবেন। লাইক করবেন, কমেন্ট করবেন এবং দেখবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন।